প্রিয় দর্শক, আপনারা দেখছেন bm news TV. জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। বিজেপি কর্মীর গাড়ি ভেঙে পুকুরে ফেলা হলো সন্দেশখালিতে। ইন্ডিয়া জোট ভেঙে আলাদা হয়ে যাচ্ছে কেজরির দল, দুশ্চিন্তায় মমতা। শুধু মোদির হাওয়ায় কি ভোট হয়, প্রচারের টাকা নয় ছয় হয়েছে, তদন্ত চাইলেন কৃষ্ণনগরের রানিমা। শিয়ালদাহ স্টেশনে ঢুকছে না বহু ট্রেন, শনিবারেও ভোগান্তির শিকার যাত্রীরা। দিল্লির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ঝলসে মৃত্যু অত্যন্ত তিন। রাগের মাথায় ভুল করে ফেলেছি, ক্ষমা চাইলেন সোহম। বিরোধী দলনেতার পদে রাহুল, প্রস্তাব পাশ কংগ্রেসের ওয়ার্কিং কমিটির। মোদির শপথে আমন্ত্রিত নয় ইন্ডিয়া জোট, বিস্ফোরক অভিযোগ কংগ্রেসের। জায়ান্ট কিলার ইউসুফ প্রশংসা করে মমতার দাবি, এই সরকার বেশি দিন টিকবে না। এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনারা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিজেপি কর্মীর গাড়ি ভেঙে পুকুরে ফেলা হলো সন্দেশখালিতে। ভোট পরবর্তী সন্ত্রাসে ফের উত্তপ্ত সন্দেশখালি। এক বিজেপি কর্মীর বাড়িতে চড়াও হয় তারা, পরিবারেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। বাড়ির বাইরে রাখা ওই বিজেপি কর্মীর গাড়ি ভাঙচুর করে পুকুরে ফেলে দেয় দুষ্কৃতীরা। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেছে বিজেপি, তবে সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। সন্দেশখালীর কোড়াকাটি এলাকার দুইশো সাতাশ নম্বর বুথের বাসিন্দা কিষানু গাইন অভিযোগ, বৃহস্পতিবার গভীর রাতে একদল দুষ্কৃতী তার বাড়িতে চড়াও হয়। বুঝতে পেরে গা ঢাকা দেয় কিষানু। তাকে বাড়িতে না পেয়ে তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দেয় তারা। যাওয়ার সময় বাড়ির পাশে থাকা চার চাকা গাড়িটি ভাঙচুর করে পুকুরে ফেলে দেয় তারা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে রয়েছেন কিষানুর পরিবারের লোকজন। কিষানু বলেন, ভোট মিথ্যে এলাকায় সন্ত্রাস শুরু করেছে তৃণমূলের লোকজন। বাড়ি ভাঙচুর, লুটপাট, মহিলাদের শ্লীলতাহানি এখন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। পুলিশকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। আতঙ্কে ঘর ছাড়া বিজেপি কর্মীরা। ইন্ডিয়া জোট ভেঙে আলাদা হয়ে যাচ্ছে কেজরির দল, দুশ্চিন্তায় মমতা। একদিকে এনডিএ সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে ইন্ডিয়া শিবিরে জল ঘোলা হচ্ছে। এবার সেই দিল্লিতে ইন্ডিয়া জোটে ভাঙ্গনের খবর পাওয়া যাচ্ছে। কংগ্রেসের সঙ্গে দিল্লির বিধানসভা নির্বাচনে জোট করবে না বলে জানিয়ে দিল আপ। দলের নেতা গোপাল রায় জানিয়েছেন, হাত শিবিরের সঙ্গে তাদের জোট ছিল শুধুই লোকসভা নির্বাচনের জন্য, বিধানসভায় আলাদা লড়তে হবে। দুই হাজার পনেরো এবং দুই হাজার কুড়ি সালে দিল্লির বিধানসভায় একাই জিতেছে আপ। এবারও একাই লড়ার সিদ্ধান্ত নিল কেজরি বাহিনী। দিল্লিতে এবার ষাটটি আসনেই জিতেছে বিজেপি। দলের একাংশ মনে করছেন ইন্ডিয়া জোটের সঙ্গী হয়ে দিল্লিতে একটাও আসন জিততে পারেনি আম আদমি পার্টি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোপাল রায় জানান, এখনও পর্যন্ত পরিস্থিতি যা তাতে বিধানসভা নির্বাচনে কোনো জোট হবে না, আমরা একাই লড়ব। এই খবর নবান্নে আসতেই দুশ্চিন্তা মমতা।
শুধু মোদি হওয়ায় কি ভোট হয়, প্রচারে টাকা নয়ছয় হয়েছে, তদন্ত চাইলেন কৃষ্ণনগরের রানিমা। দিলীপ ঘোষের পর এবার অমৃতা রায়। ভোটের পরাজয়ের পর দলের একাংশ নেতৃত্বের বিরুদ্ধে এবার প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করলেন কৃষ্ণনগরের রানিমা। এই সঙ্গে ভোটের প্রচারের জন্য দিল্লি থেকে আসা টাকা নয়ছয় হয়েছে বলে বড় অভিযোগ করেছেন। এই ব্যাপারে শীর্ষ নেতৃত্বের কাছে তিনি তদন্তের দাবি জানাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে জানিয়েছেন। চব্বিশের লোকসভা ভোটে রাজ্যের হটসিট কেন্দ্রগুলির অন্যতম কৃষ্ণনগর। সংসদে প্রশ্ন ঘুষকাণ্ডে মহুয়া মিত্রর সংসদ পদ খারিজ করেছিল লোকসভার এথিক কমিটি। সেই মহুয়াকেই এবার লোকসভা ভোটে ফের কৃষ্ণনগরের প্রার্থী করেছিল তৃণমূল। ফল প্রকাশের পরেই দেখা যায় বিজেপির প্রার্থী অমৃতাকে ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচ ভোটে পরাজিত করে শেষ হাসি হাসলেন মহুয়াই। শিয়ালদাহের স্টেশনে ঢুকছে না বহু ট্রেন, শনিবারে ভোগান্তির শিকার যাত্রীদের। শুক্রবারের মতো শনিবারেও একই ছবি শিয়ালদাহ স্টেশনে। বহু ট্রেন বাতিল থাকায় ভোগান্তির শিকার যাত্রীরা। বৃহস্পতিবার রাত বারোটা থেকে শিয়ালদাহ স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের লাইন সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। পাশাপাশি চলছে ওভারহেডের তার টানা। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। দিল্লির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ঝলসে মৃত্যু অত্যন্ত তিন। দিল্লির এক খাদ্য প্রক্রিয়াকরণ কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার ভোরেই এই ঘটনায় মৃত্যু হয়েছে অত্যন্ত তিন কর্মীর। আহতের সংখ্যা এখন ছয়। রাগের মাথায় ভুল করে ফেলেছি, ক্ষমা চাইলেন সোহম। রেস্তোরাঁয় শুটিং করতে গিয়ে মালিকের সঙ্গে হাতাহাতি সোহম চক্রবর্তীর। এমনকি রেস্তোরাঁর কর্মীদের চড় ঘুষি এবং লাথি মারারও অভিযোগ উঠেছে, যা নিয়ে সরগরম গোটা সোশ্যাল মিডিয়া। একজন জনপ্রতিনিধির এহেন আচরণ নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। সেই ঘটনায় ক্ষমা চাইলেন সোহম চক্রবর্তী। শুক্রবার রাতে নিউটাউনের একটি রেস্তোরাঁয় শুটিং করতে গিয়ে বচসায় জড়িয়ে পড়েন সোহম চক্রবর্তী। খোদ রেস্তোরাঁর মালিকের সঙ্গে তীব্র হাতাহাতি শুরু হয়ে যায় অভিনেতার। সোহম নিজেই তা স্বীকার করেছেন। এরপর শুটিং ছেড়ে বেরিয়ে যান তারকা বিধায়ক। তবে শনিবার দুপুরে সংশ্লিষ্ট ঘটনার জন্য ক্ষমা চেয়ে নিলেন অভিনেতা। সোহমের মন্তব্য, আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালিগালাজ করেছিল বলেই আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আমাকে আর আমার দেহরক্ষীকে যথেষ্ট কুকথা বলেছিল। তবে হ্যাঁ, একজন প্রতিনিধি হিসাবে আমার এই কাজটি করা ঠিক হয়নি। রাগের মাথায় ভুল করে ফেলেছি। বিরোধী দলনেতার পদে রাহুল, প্রস্তাব পাশ কংগ্রেস ওয়ার্কিং কমিটির। দশ বছর পরে বিরোধী দলনেতার পাশে দেশ, আর সেই পদে দলের প্রধান মুখ হচ্ছেন রাহুল গান্ধী। শনিবার দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে রাহুলকে বিরোধী দলনেতার দায়িত্ব নিতে অনুরোধ করা হয়। বিরোধী দলনেতার পদ পেতে হলে লোকসভায় মোট আসনে দশ শতাংশ পেতে হয়, অর্থাৎ পঁচপান্ন জন সংসদ প্রয়োজন হয়। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার উনিশ সালে ন্যূনতম সেই সংখ্যাও যোগান করতে পারেনি কংগ্রেস।
এবার পরিস্থিতি একটু আলাদা। এবার কংগ্রেসের হাতে নিরানব্বইটি সংসদ, সঙ্গে রয়েছে ইন্ডিয়া জোটের শরিকদের সমর্থন। ফলে কংগ্রেসের হাতে সরকারের কানটোসা করার একটু সুযোগ রয়েছে। এক্ষেত্রে রাহুল বিরোধী দলনেতা হলে লড়াইটা জোরাল হবে বলে মনে করছেন কংগ্রেসের সর্বোচ্চ নিম্ন নির্ধারক কমিটি। মোদির শপথে আমন্ত্রিত নয় ইন্ডিয়া জোট, বিস্ফোরক অভিযোগ কংগ্রেসের। রবিবার সন্ধ্যায় তৃতীয়বার প্রধানমন্ত্রীর পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। অথচ শনিবার বিকেল পর্যন্ত নাকি বিরোধী শিবিরের বড় কোনো নেতাকে সেই শপথের অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়নি। কংগ্রেসের নেতা জয়রাম রমেশের দাবি, কংগ্রেস তো বটেই, ইন্ডিয়া জোটের কোনো নেতাকেই এই আমন্ত্রণ পাঠানো হয়নি। রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার অন্যান্যরা শপথ নেবেন। সেই অনুষ্ঠানে দেশি বিদেশি বহু অতিথি আমন্ত্রিত। সব মিলিয়ে সাত দেশের রাষ্ট্রনেতারা আমন্ত্রিত, অথচ বিরোধী শিবিরের কারো কাছে আমন্ত্রণ পৌঁছায়নি।
আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।